আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম উইন্টেলের নতুন আরেকটা ভিডিওতে। আজকে কিন্তু আমরা valdus ব্র্যান্ডের যে কয়টা smart watch আছে প্রত্যেকটা স্মার্ট ওয়াচের একটা করে মানে ভিডিও আপনাদেরকে দেখাই দিব, মানে ওভারভিউ দেখাই দিব আর কি। এখানে ভ্যালদাসের টোটাল 7টা smart watch আছে আমাদের কাছে। তো প্রত্যেকটা স্মার্ট ওয়াচেরই রিভিউ আমাদের চ্যানেলে আসবে, অলরেডি কয়েকটা রিভিউ আর কি দেওয়া হয়েছে আপলোড। তো আজকে আমরা দেখাই দিব যে কোন স্মার্ট ওয়াচগুলোর আসলে প্রাইস কেমন, যারা যে প্রাইসের ভিতর নিতে যাচ্ছেন, এবং ভ্যালদাসের স্মার্ট ওয়াচগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, যার কারণে আজকে এই ভিডিওটা করা। সেই সাথে সাথে প্রত্যেকটা স্মার্ট ওয়াচের সাথে কিন্তু 3 মাসের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, যে ওয়ারেন্টিটা আপনারা আমাদের কাছ থেকে ক্লেম করতে পারবেন। এই স্মার্ট ওয়াচগুলোর ভিতর থেকে যে কোনো smart watch আপনারা অনলাইনে পারচেস করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইমো WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 664 নাম্বার শপটা আমাদের। যে স্মার্ট ওয়াচটা আপনাদেরকে দেখাবো এটার মডেল হচ্ছে ভ্যালদাসের VS02। এটা কিন্তু স্কোয়ার কাটআউটের একটা smart watch. ডান দিকে আপনার একটা বাটন দেওয়া থাকতেছে। এটা হচ্ছে আপনার মানে তিনটা কালার আছে আর কি, একটা ব্ল্যাক কালার, একটা গ্রে কালার আর একটা হচ্ছে ব্লু কালার। যে কোনো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পিঙ্ক কালার আর কি। তো প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। এটার স্পেসিফিকেশন নিয়ে যদি কথা বলি, IP68 waterproof rating পাচ্ছেন। এবং এটার প্রাইসটা আমি সবার আগে একটু বলে দিই আপনাদের। এটার প্রাইসটা হচ্ছে 1999 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের উইন্টেলের 1999 টাকা, মানে 2000 টাকায় এই VS02টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো 2000 টাকায় কি কি দিচ্ছে তারা এটা একটু দেখেন। সেটা হচ্ছে IP68 waterproof rating পাচ্ছেন, 280 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, TFT display দেওয়া থাকতেছে। এবং এই স্মার্ট ওয়াচটার ওভারঅল যে বিল্ড এবং লুকিং দুইটাই কিন্তু অনেক ভালো। আর সেই সাথে সাথে এটা যে রেস্ট টু ওয়েক ফিচারটা, আমরা কিন্তু এটা রিভিউ করছি, মানে উইন্টেলের যে চ্যানেল, এই চ্যানেলেই এটা রিভিউ দেওয়া আছে। রেস্ট টু ওয়েক ফিচারটা কিন্তু অনেক দ্রুত কাজ করে। আর সেই সাথে সাথে লেটেস্ট ব্লুটুথ ভার্সনও দেওয়া থাকতেছে, ব্লুটুথ কানেক্টিভিটি নিয়ে কোনো অসুবিধা নাই, ভালোভাবে কলে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইটা দিতেছি আমরা মাত্র 1999 টাকায়। যারা পারচেস করতে চান যে কোনো স্মার্ট ওয়াচের জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমরা বুঝতে পারবো। এরপরে যে স্মার্ট ওয়াচটা দেখাবো, এই স্মার্ট ওয়াচটা VS05। এটা হচ্ছে মানে এই প্রাইস রেঞ্জের ভিতরেই আসছে, বাট এটা হচ্ছে রাউন্ড শেপের ভিতরে আসছে। যারা রাউন্ড শেপের ভিতরে 2000 টাকার ভিতরে একটা smart watch পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য এই VS05টা 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ রাউন্ড শেপের ভিতরে এরকম smart watch কিন্তু খুবই কম আসে। তো 2000 টাকার ভিতরে এই VS05টা একটা অন্যরকম জিনিস বলতে গেলে। IP67 waterproof rating দেওয়া থাকতেছে এবং এখানে কিন্তু IPS display দেওয়া থাকতেছে, যেটা রেজুলেশন 360 x 360। এবং এটার যে বডিটা এটা কিন্তু জিঙ্ক অ্যালয় দিয়ে তৈরি করা, তো কেস ম্যাটেরিয়াল যেটা আর কি। আর সেই সাথে সাথে আপনারা 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এখানে দেখেন কালার অপশন দেওয়া আছে, 4টা কালার অপশন দেওয়া থাকতেছে, আপনারা যে কোনো কালারই নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে স্ক্রিনশট পাঠাইলে আপনার যে কালার লাগবে সেটা আমাদেরকে বললে আমরা পাঠাই দিব। আর আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন।
অর্ডার করার জন্য যদি ঢাকার বাইরে হন 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হলে 60 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে যে স্মার্ট ওয়াচটা দেখাবো এটা হচ্ছে লেডিস smart watch. এর আগের ভিডিওটাতেই কিন্তু আমরা লেডিস এই VL40 Pro smart ওয়াচটা রিভিউ করছি এবং আপনাদেরকে দেখাইছি। এখানে দেখেন সবকিছু কিন্তু শুরুতেই মানে একটু হাইলাইটস করে দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে এবং এটার ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, আমি ভিডিওর ভিতরেও দেখাইছি আপনাদেরকে। ওয়াটারপ্রুফ থাকতেছে এবং সেই সাথে ফ্যাশনেবল। তো যাই হোক, IP68 waterproof rating দেওয়া থাকতেছে এটাতে, মানে পানি নিয়ে কোনো অসুবিধা নাই। 180 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া থাকতেছে। সব কিছুর বাইরে ওভারঅল এই স্মার্ট ওয়াচটা কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। যারা লেডিস আছেন অথবা লেডিস সেন্ট্রিক smart watch কিনতে যাচ্ছেন, যে কারোর জন্য, আপনার ওয়াইফের জন্য, আপনার বোনের জন্য, যার জন্যই হোক, তো এই স্মার্ট ওয়াচটা একদম পারফেক্ট একটা চয়েস হইতে পারে। এই সময় আসলে এই বাজেটের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে সহ লেডিস smart watch এত সুন্দর এরকম পাওয়া যায় না। তো এটার প্রাইসটা আমরা দিতেছি 2999 টাকা ডিসকাউন্ট প্রাইস, এর নিচে কিন্তু আর রাখা সম্ভব না। তো এই 2999 টাকা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন VL40 Pro ভ্যালডাসের এই স্মার্ট ওয়াচটা 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এরপর যেটা দেখাবো এটার মডেলটা হচ্ছে VD36 Pro। এটা হচ্ছে একটা রাগেড লুকিং এর smart watch. যারা মানে অল্প বাজেটের ভিতরে একটা রাগেড smart watch কিনতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে কসপেট সিরিজের যে স্মার্ট ওয়াচগুলো এগুলো কিনতে পারতেছেন না, বাট চাচ্ছেন যে ওই রকম ধরনের কোয়ালিটি হবে এরকম smart watch কিনতে যাচ্ছেন, তাদের জন্য VD36 Pro AMOLED display সহ, এটা কিন্তু সম্পূর্ণ রাগেড লুকিং এর। এবং এখানে কিন্তু দেখেন লেখা আছে AMOLED display, long battery life, মানে সেই সাথে পিছনের দিকে যদি আমরা দেখি এখানে দেখেন 1 ATM waterproof rating দেওয়া থাকতেছে। দেখেন এখানে 1 ATM waterproof rating দেওয়া থাকতেছে, সেই সাথে সাথে 466 × 466 পিক্সেল, মানে একদম মানে এখনকার যে মানে প্রিমিয়াম লেভেলের যে স্মার্ট ওয়াচগুলো আসে এই স্মার্ট ওয়াচগুলোতেও কিন্তু এই সেম রেজলিউশনের ডিসপ্লে দেওয়া থাকে, এটাতেও এই সেম রেজলিউশনের ডিসপ্লে দেওয়া থাকছে। 466 × 466 পিক্সেলের এই ডিসপ্লেটা কিন্তু অসাধারণ। আর এটার ব্যাটারি কিন্তু অনেক বেশি ব্যাটারি দেওয়া আছে যে কোনো স্মার্ট ওয়াচের তুলনায়। 450 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া থাকতেছে। এই ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে এটা 15 থেকে 16 দিন ব্যবহার করতে পারবেন, অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আমরা এটা দিতেছি, এটা প্রাইস 3500 টাকা ছিল, এখন আরও ডিসকাউন্ট দিয়ে এটা আমরা দিতেছি 3199 টাকা, মাত্র 3200 টাকায় এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। এরপরে যে স্মার্ট ওয়াচটা দেখাবো এটা অ্যাকচুয়ালি মানে রাগেড স্মার্ট ওয়াচই, বাট এটা এর আগেরটা যেটা দেখাইলাম এটা রাউন্ড শেপের ছিল, বাট এই স্মার্ট ওয়াচটা স্কোয়ার কাট আউটের এবং এর ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর। সেই সাথে এর যে বডি কাট আউট একটু অন্যরকম লুকিং এর, যারা এই ধরনের মানে লুকিং চাচ্ছেন তারা এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারেন। এটার মডেলটা হচ্ছে VD38, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এখানেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, IP67 waterproof rating পাচ্ছেন, 380 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া থাকতেছে। ওভারঅল কোয়ালিটি অনেক ভালো। আর এই যে কয়টা smart watch দেখাচ্ছি প্রত্যেকটার অ্যাপের নাম হচ্ছে দাফিট। দাফিট অ্যাপের সাথে কানেক্ট করতে পারবেন, কানেকশন নিয়ে কোনো ঝামেলা নাই। প্রত্যেকটার কলিং পারফরমেন্স অনেক ভালো পাবেন। সেই সাথে সাথে লং টাইম ডিউরেবিলিটি নিয়ে যদি কথা বলি, প্রত্যেকটার ক্ষেত্রেই অনেক লং টাইম ডিউরেবিলিটি আপনারা এগুলো থেকে পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আর 3 মাসের যে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা, এই ওয়ারেন্টিটা যদি কোনো মানে ক্লেম করতে হয় আপনাদের বাই চান্স, তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের কাছেই আপনারা ঘুরিয়ে নিয়ে আসতে পারেন, আমরাই এটা ওয়ারেন্টিতে পাঠাই দিব। তো এই স্মার্ট ওয়াচটা VD38 ভ্যালডাসের, এটা আমরা দিতেছি 3499 টাকা, মানে 3500 টাকা। এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে VE35 Pro, এটা হচ্ছে valdus ব্র্যান্ডের একটা প্রিমিয়াম লেভেলের smart watch, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, হার্ট রেট মনিটরিং এবং এটাতে ECG থাকতেছে। আর এছাড়াও পিছনের দিকে দেখেন IP67 waterproof rating দেওয়া থাকতেছে, 1.43 ইঞ্চি এর 466 x 466 রেজলিউশনের ডিসপ্লে দেওয়া থাকতেছে, 290 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন, সবকিছু মোটামুটি ভালো পাচ্ছেন এবং অ্যাপের সাথে কানেক্ট করে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, প্রায় 10 থেকে 12 দিনের মতন ব্যাটারি ব্যাকআপ এটা দিয়ে পাবেন আপনারা। তো এটার প্রাইস দিতেছি আমরা 3499 টাকা, মানে 3500 টাকায় এই যে VE35 Pro এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারবেন। লাস্ট সর্বশেষ আমরা যে স্মার্ট ওয়াচটা দেখাবো এটা হচ্ছে VS36 Pro এই স্মার্ট ওয়াচটা, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে সহ, আর এটা কিন্তু রাগেড লুকিং এর ভিতরেই করছে, মানে আপনার অ্যাপেল ওয়াচ আলট্রার যে ডিজাইনটা, ওই আলট্রার ডিজাইনটা একটু মডিফাই করে এই ডিজাইনটা বের করছে এবং ডিজাইনটা কিন্তু যথেষ্ট অ্যাস্থেটিক লাগে। আপনারা যখন দেখবেন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন আর কি। এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এটাও আমরা দিতেছি 3499 টাকায়। এবং পিছনের দিকে খেয়াল করলে IP68 waterproof rating দেওয়া থাকতেছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, 260 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া থাকছে, এভরিথিং সবকিছু মানে যা যা থাকা দরকার। আর এখানে ডিসপ্লেটা একটু বড় পাবেন আপনারা, 2.0 ইঞ্চি 01 ইঞ্চির একটা ডিসপ্লে দেওয়া থাকতেছে, যেটা আসলে হাতে ধরলে অথবা হাতে পড়লে মানে খুবই ভালো লাগে দেখতে। আর এটারও কালার অপশন থাকতেছে, তিনটা কালার অপশন আছে, আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইস দিতেছি আমরা 3499 টাকা, মানে 3500 টাকা। তো আর এখানে অ্যাপটা নিয়ে একটু কথা বলি, যারা আর কি স্মার্ট ওয়াচগুলো পারচেস করবেন, এখানে পিছনে বক্সের পিছনের দিকে অ্যাপের কিউআর কোডটা দেওয়া থাকতেছে, এখান থেকে জাস্ট স্ক্যান করে আপনারা এই দেখেন প্রত্যেকটার পিছনের দিকে কিউআর কোড দেওয়া থাকতেছে অ্যাপের, এই যে প্রত্যেকটার পিছনে। আর এটার অ্যাপের নাম হচ্ছে দাফিট, স্ক্যান করলে দাফিট অ্যাপের নামটাই আসবে, তো এটা কানেক্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের আজকের যে ভিডিওটা, এই ভিডিওটাতে আমি ভ্যালডাসের যে কয়টা smart watch ছিল প্রত্যেকটা smart watch সম্পর্কে আপনাদেরকে বললাম, মানে আমাদের কালেকশনে যতগুলো ছিল, তো এর ভিতর থেকে যে কোনো smart watch আপনারা পারচেস করতে পারবেন। যেগুলো রিভিউ দেওয়া আছে ওগুলো দেখে নিতে পারেন, আর যেগুলো বাকি আছে ওগুলো রিভিউ খুব রিসেন্টলি সামনে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে রাখুন, আর যারা মানে পারচেস করতে চান আমি আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 664 নাম্বার শপটা আমার। অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।